আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানেই হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হলো আর্চার সি সিক্স, মানে রাউটারের রাজা বলে এটাকে। টিপি লিঙ্কের যত রাউটার আছে সবচাইতে বেশি চলে আর্চার সি সিক্স, এই সি সিক্সটা। তো এটার মধ্যে ফোর জি ফাইভ জি সবই চলবে। এটা হলো এসি বারোশো mesh wifi router, mesh technology এবং ফুল গিগাবাইট, যত মানে আপডেট টেকনোলজি আছে এটার মধ্যে আছে। আর আজকে এটার জন্য আপনাদের জন্য অফারে দিব ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি এটার অফার। আর এটা হলো আমাদের ফিজিক্যাল শপে এসে যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের ফিজিক্যাল শপ হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই Gadget Dunia, দোকান হলো Gadget Dunia পাঁচ বাই তিরানব্বই। আর যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারটা আমি বলে দিব, এটা হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আবারও বলে দিই, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো আজ আর কথা বাড়িয়ে না, এখন ইয়াতে আসি, কাজে আসি। এই দেখেন, এটা হলো এসি বারোশো টিপি লিঙ্কের ওয়ান ইয়ার ওয়ারেন্টি। এই যে এক্সেলের, মানে official product, hundred percent authentic product এবং অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন ভার্সন ভার্সন এই যে সব দেয়া আছে, প্রোটোকল ভার্সন সিক্স। তারপর এটা নেটওয়ার্ক খুব ম্যাশ, এটা ম্যাশ, আপনার ম্যাশ রাউটার যেটাকে বলে ম্যাশ বলতে এটা এটাই বোঝায় যে আপনি আরেকটা রাউটার যদি এই ম্যাশ টেকনোলজি আরেকটা রাউটার নেন, তারবিহীন কানেক্ট করতে পারবেন, মানে লাইন আর টানতে হবে না। তো আজকে একটা কথাই বলবো, বাংলাদেশের সবচেয়ে বেশি যে রাউটারটা চলছে এখন পর্যন্ত টিপি লিঙ্কে সেটা হলো আর্চার সি সিক্স। আপনারা অনেকেই বাসায় নেট পান না, নেট ভালো শক্তি মানে থাকে না, নেটের স্পিড খুব কম, তাদের জন্য হলো এই রাউটারটা। এটা হলো আর্চার সি সিক্স, এটা হলো রাউটারের রাজা। এটা নিলে ইনশাল্লাহ আপনারাই বলবেন যে এটা অনেক শক্তিশালী, অনেক ভালো। এবং এটা অনেকে প্রশ্ন করেন যে কয়টা ডিভাইস চালাতে পারবেন। আমি আপনাকে একটা কথা বলবো, এই ডিভাইসটা আপনার একশো জন চালাবেন, একশো জন একশো জন চালাইলেও আপনার এটা কমবে না ইনশাল্লাহ, কারণ এটা খুব ভালো একটা রাউটার টিপি লিঙ্কের আর্চার সি সিক্স। তা আমি সবাইকে একটা কথাই বলবো, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন, বেল আইকনটি টিপে দিন। কারণ হলো যেমন আরেকটা নেক্সট ভিডিও দেখতে পারেন। আর আমি আসলে চ্যানেলটা নতুন শুরু করছি, ইনশাল্লাহ আমার এখান থেকে কেউ খারাপ জিনিস পাবেন না, সবাই ভালো জিনিস পাবেন। তো বন্ধুরা, আর বেশি বেশি শেয়ার করে দেন আমার এই ভিডিওটা, তো আশা করি ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। আর Gadget Dunia মানে হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। ইনশাল্লাহ আমরা খারাপ জিনিস বিক্রি করি না, বিক্রি করার ইচ্ছাও কখনো নাই।
আর আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা দাম আমি বলি নাই, এটা হলো সারা বাংলাদেশে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি অনলি ছত্রিশশো টাকা বর্তমান রেট দিচ্ছি। আগামী আবার বাড়তেও পারে কমতেও পারে। তো এগুলার দাম তো মানে কাঁচামালের মতন, এই দাম কমে বাড়ে এরকম। এমনি গায়ের রেট আপনার চার হাজার টাকা, কিন্তু আমরা আপনাদের জন্য রাখতেছি হলো অনলি ছত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ঢাকার মধ্যে যদি কেউ নিতে চান ফিজিক্যাল শপ, তাও আইসা নিতে পারবেন, তাদের জন্য ছত্রিশশো টাকা। যারা শপে এসে নেবেন তাদের জন্য ছত্রিশশো টাকা। খালি আপনারা হোম ডেলিভারি নেওয়ার জন্য আমি আমার তরফ থেকে ওটা ফ্রি করে দিলাম, হোম ডেলিভারি ফ্রি করে দিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।